আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আসছি একটা গ্রাম্য হাটে, তো মাছের হাটে। তো এখানে আসলে মাছ কত কেমন করে দাম আর কিভাবে কি কাটে সেই বিষয়ে একটু জানাবো। তার আগে আসলে আপনাদের কাছে একটা বিষয়, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আসলে এখানে যে জন্য আমি আসলে ভিডিওটি ধারণ করছি সেটা হলো কি, অনেকে দেখেন গ্রামে বা হাট বাজারে ওনারা আসলে পাঙ্গাস মাছ ক্রয় করেন। তো এই হাটে দেখা যাচ্ছে যে ওনারা আসলে পাঙ্গাস মাছ এখানে কেটে বিক্রি করে। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে যে যে চাচ্ছে তাকে আমান মাছও কেটে দিচ্ছে বা কেউ কেউ না কেটেও মাছ নিয়ে যায়। ওনারা আসলে সবভাবেই আসলে এখানে বিক্রি করতেছে। তো অনেকে একটা বিষয় যে দেখা যায় যে পাঙ্গাস মাছ আপনারা যারা আসলে টাকা পয়সা একটু মনে করেন থাকে, সংকট থাকে, তারা ধরেন যে মাছ অনেক সময় কাটা মাছও নিয়ে যায়। আর এগুলো অনেকে আসলে মনে করেন যে যারা আসলে কাটা কাটা মাছ কিনে নিয়ে যায় বা সাইড থেকে মনে করে যে এটা হয়তো কোনো ভালো মাছ না, হয়তো খারাপ কোনো মাছ ওনারা কেটে বিক্রি করতেছে। আসলে তা না, কারণ দেখা যাচ্ছে যে আমি আজকে যে ভিডিওটা ধারণ করেছি এখানে দেখতে পাচ্ছি যে এই ব্যক্তি এখানে উনিরা মাছ কেটেও বিক্রি করতেছে। আবার দেখা যায় অনেক বড় বড় মাছ ওনারা কাটতেছে, ঠিক আছে, কেটে বিক্রি করতেছে কেজি ভাও। আর যারা আসলে আমান মাছ নিতে চাচ্ছে তাদেরকেও মেপে সে মাছ বিক্রি করে দিচ্ছে, ঠিক আছে। কিন্তু একটা বিষয় কি জানেন, দুইটা মাছ আপনি যেটাই নেন সেটাই কিন্তু দাম একই রকম, দাম কিন্তু কম বেশি না। আপনি কাটা নিলে কেজি ভাও নিলেও একই দাম, আবার যদি আমান মাছ আপনারা মাপ দিয়ে নিয়ে নেন সেটাও একই দাম, ঠিক আছে। তো এই মাছটা এই যে দেখতেছেন, এই মাছটা কিন্তু একদম তরতাজা এবং ফ্রেশ, ঠিক আছে। এই মাছটা কেজি 180 টাকা করে বিক্রি করতেছে উনি। এই দেখেন এখানে মাছগুলো উনি কেটে রেখেছে। এইগুলো যে কাটা যে পিসগুলো দেখতেছেন এগুলো আসলে যারা আসলে কেজি বা নিতে চায় আর তাদের আসলে টাকার একটু সংকট হয়, তারা দেখেন যে গ্রাম অঞ্চলে ওনারা তো আসলে বড় বড় একটা মাছ দেখা যায় 180 টাকা কেজি একটা পাঙ্গাস মাছ যদি মাপ দিতে যায় দেখা যায় যে 2.5 কেজি 2 কেজি হয়ে যায়। তো 2.5 কেজি 2 কেজি হলে প্রায় একটা মাছ 450 400 টাকার উপরে এরকম চলে যায়, ঠিক আছে। তো সবাই তো আসলে এত বড় মাছ কিনতে পারে না, যারা গ্রাম অঞ্চল থাকে ওনারা দেখা যায় যে অত বড় মাছ না নিয়ে হাফ কেজি 1 কেজি মাছ নেয়। তো তাদের জন্য আসলে এই ব্যবস্থা। তো আপনাদের কে আমি বলবো আপনারা হাটে থেকে কাটা মাছও নিতে পারেন, ঠিক আছে, সমস্যা নাই। আমি এই যে দেখলাম, তো এই হাটটা হলো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা বাঘাবাড়িতে, ঠিক আছে। প্রতি শনিবার এবং বুধবার হাটটা হয়ে থাকে। তো যারা আসলে পাঙ্গাস মাছ ক্রয় বিক্রয় করতে চান বা নিতে চান তারা এই হাটে আসতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।